আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সব পরিবারে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আবারও হাজির হয়েছি পিনাকিদার একটা ভিডিওকে রিয়াকশন দেওয়ার জন্য। সো সেই ভিডিওর মধ্যে ক্ষমতায় আসার আগেই কেন বিএনপি শেষ, তো এ বিষয়ে বিস্তারিত বলবেন আমাদের পিনাকিদা। চলুন আমরা ভিডিওটা প্লে করি এবং শুনি, এবং মাঝে মধ্যে ভিডিওটা স্টপ করে আমি কিছু কথাও বলবো। ওকে, ও তার আগে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমি এরকম আরও নেক্সট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।
আজকের এপিসোডে আমি আপনাদেরকে একটা ছোট ভিডিও ক্লিপ দেখাবো প্রথমে, তারপরে আলাপ করব। দেখেন,
এই ব্যবসা করে বিশ বছর।
এই শুধু মুড়ি বিক্রি করেনি,
আগে পল্টনে করতাম, বিএনপির নেতারা আমার দোকান খাইয়ে লাইছে, এখন আমি ফুটপাতে করি।
সেখানে কত টাকা আপনার লস হয়েছে?
প্রায় মাল সামানা ছিল দেড় লাখ টাকা
এই ছোট্ট ব্যবসায়ীর ক্ষোভ হচ্ছে বা অভিযোগ হচ্ছে, বিএনপির পাঁচটা গ্রুপ তার ব্যবসাটা নষ্ট করে দিয়েছে চাঁদাবাজির কারণে। ওরা পাঁচটা গ্রুপে নিজেদের কোন্দলের মধ্যে অন্যজনের ক্ষতি করছে, ইয়ানি ওনার এই মুরব্বির বা এই ব্যবসায়ী ক্ষুদ্র ব্যবসায়ীর ক্ষতি হয়েছে। চলুন ওনার মুখে শুনি আসলে কি হলো তার সাথে।
মতো কিছু আনতে পারি নাই, আরো পোলাবানের পিছিয়ে দেড় লাখ টাকার উপরে খরচ হয়েছে। এই তো সাত আট মাস আগে ওরা পাঁচ গ্রুপ সাদা চাইছে, তো ওরা ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে। Munna group, Kamal group, Selim group, আরো দুইটা গ্রুপের নাম জানি না।
দেখলেন তো একটা ক্ষুদ্র ব্যবসায়ী ঝালমুড়ি বেচছে, তার ব্যবসার উপরে বিএনপির পাঁচ পাঁচটা গ্রুপ ঝাঁপে পড়েছে। শুধু তাই না, তার দোকান পর্যন্ত নষ্ট করেছে, তার মূলধন টুলধন নষ্ট করে দিছে। হাসিনা পতনের পর বিএনপি যেভাবে দখল, চান্দাবাজি, মাস্তানি আর খাই খাই শুরু করলো, আমি তখনই বুঝে গেছি এই দল আর ক্ষমতা আসতে পারবে না। এইটা বিএনপির উপরে বিলা হইয়া বিরাগ ভাজন হইয়া বলছি তা কিন্তু না, খুব সলিড চিন্তা কাঠামো দিয়া আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি। আজকে আপনাদেরকে ধাপে ধাপে সেটা ব্যাখ্যা করব যে কেন আমি এই সিদ্ধান্তে পৌঁছাইছি যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। এটারে বলে থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক।
এখানে পিনাকিদার যে বিষয়টা নিয়ে একটু রিসার্চ বা যে বিষয়টা নিয়ে মন্তব্য করতে চাচ্ছেন সেটা হচ্ছে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। এটা হচ্ছে ওনার একটা থিওরিক্যালি একটা রিসার্চ করেছেন যে কেন আসলে বিএনপি আসবে না বা আসতে পারবে না। চলুন আমরা ভিডিওর আরো গভীরে যাই।
আমি ঠিক কোন থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক ব্যবহার করে বুঝে গেছি বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, সেটা আপনাদেরকে আমি অঙ্ক কষা বুঝাই দেবো আজকে। আসেন আল্লাহর নামে শুরু করি। ক্ষুদ্র ব্যবসায়ীরা হইল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক বেস, তারা ভোটার সংখ্যার সবচেয়ে বড় গোষ্ঠী। যেমন ধরেন ছোট দোকানদার, মুদিখানার দোকানদার, হকার, ছোট রেস্টুরেন্ট, পরিবহন শ্রমিক, বাজার ব্যবসায়ী, ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, এই সব মিলায় এদের সংখ্যা কয়েক কোটির সমান।
হুম
এই শ্রেণী প্রত্যেকদিন মানুষের সাথে যোগাযোগ রাখে, এক্সচেঞ্জ হয়, এরা জনমত তৈরি করে, প্রভাব ছড়ায়, সত্য মিথ্যা যাই হোক সেটা তথ্য ছড়ায়, সবচেয়ে দ্রুত ছড়ায় তাদের মাধ্যমে।
হুম
শহরের যে অর্থনীতি, এটা ষাট থেকে সত্তর পার্সেন্ট লেনদেন হয় এই ক্ষুদ্র ব্যবসায়ীদের হাতে। তাদের উপরে জুলুম মানে জনরায়ের মূল উৎসকে শত্রু বানানো। এটা মাইক্রো লেভেলের জুলুম, পত্রিকায় পাতায় আসবে না, খবর হবে না, কিন্তু ভেতরে ভেতরে ক্ষোভের আগুন ধিকি ধিকি জ্বলতে থাকবে।
অবশ্যই।
দুই নাম্বার হইতেছে ক্ষুদ্র ব্যবসায়ী দেশের নগদ টাকার যে ইকোনমি সেটা চালায়।
হুম
চান্দাবাজি হইলে এইটা লিকুইডিটি ড্রেইন হয়ে যায়, মানে নগদ টাকার প্রবাহ কমে যায়, দৈনিক নগদ প্রবাহ থেকে টাকা টেনে নেওয়া হয়।
হুম
এদের থেকে টাকা টেনে নেওয়া মানে সরাসরি ইকোনমির যে অক্সিজেন, এই সাপ্লাইটা বন্ধ করে দেওয়া। এইটাকে বলা হয় বিলো the line economy, অর্থাৎ বাজার, হাট, দোকান এটা খালি করে যদি দেয় কোনো কেউ, তাহলে তার জনজীবনকে দিনে দিনে বিপর্যস্ত করে দেয়। কারণ এইটার চাপ এসে আলটিমেটলি ওই মানুষের উপরে, ক্রেতার উপরে, ভোক্তার উপরে পড়ে। ভোক্তাকে তো এই টাকাটা দিতে হয়। মানে ঝালমুড়ি ব্যবসায়ীর কাছ থেকে বিএনপি যে চান্দাটা নিছে, সে চান্দার টাকা তো ঝালমুড়ি ব্যবসায়ী ঝালমুড়ির দামের উপরে রাখবে, তাই না? তাহলে ঝালমুড়ি আলটিমেটলি যে কিনবে, খাবে, তার ঝালমুড়ির দামটা বেড়ে যাবে।
কোথায়
তিন নম্বর হইতেছে ছোট ব্যবসায়ীর উপরে জুলুম একটা কালেকটিভ গ্রিভেন্স তৈরি করে। কৃষক শ্রমিকের যে ক্ষোভ, এটা ছড়াইতে সময় লাগে, কিন্তু বাজারের ক্ষোভ ঘন্টার মধ্যে ছড়ায় যায়।
কেন?
এই যে এভরিডে সাফারিংস, এটা ডেইলি পলিটিক্যাল মেমোরি তৈরি করে মাথার মধ্যে, রাজনৈতিক স্মৃতি তৈরি করে প্রত্যেক দিনে, দুঃখের স্মৃতি, কষ্টের স্মৃতি। ক্ষুদ্র ব্যবসায়ী প্রত্যেক দিন মানুষের সাথে কথা বলে, এদের কষ্ট প্রত্যেক দিন জনমতকে বদলায় দেয়।
আমি আর রিয়াকশন দেব।
কারণ বাজার প্রত্যেকটা এলাকার কেন্দ্র, বাজারে সবাই আসে চারিদিক থেকে। আমাদের দেশের মতো দেশে কোন আন্দোলনের প্রেসার কুকার কোনটা জানেন?
চাচা
তিনটা জায়গা প্রেসার কুকার। কি কি আসেন সেটা দেখি।
দেখো মনে কি রিয়াকশন দিচ্ছে ভিডিওতে।
আন্দোলনের প্রেসার কুকার মাত্র তিনটা জায়গা: বাজার, মসজিদ, গণপরিবহন। এই তিন জায়গায় যে কোনো আন্দোলনের প্রেসার কুকার। ব্যবসার উপরে জুলুম মানে আন্দোলনের জ্বালানি সরবরাহ করা। চিন্তা করেন তো, একজন দোকানদার কতজনের সাথে কথা বলে দৈনিক? দুইশো থেকে তিনশো জন। হকার কতজনের সাথে কথা বলে? পাঁচশো জন পর্যন্ত কাস্টমারের সাথে কথা বলে প্রত্যেক দিন। রিক্সা চালক, বাস চালক প্রত্যেক দিন কতজন যাত্রী পরিবহন করে? তিরিশ থেকে পাঁচশো। বাজারে যে বিক্রি করে, পণ্য বিক্রি করে, সেখানে শুধু আপনি কেনেন না, তাকেও সাপ্লাই করে অনেকে, পণ্য সাপ্লাই করে, একজন না অনেকে।
দাঁড়াও না।
তার মানে সে মাঝখানের কেন্দ্র, তাকে সাপ্লাই করতেছে, আপনি তার কাছ থেকে কিনতেছেন। এরা ইনফরমেশন স্প্রেডার, এরাই পলিটিক্যাল ন্যারেটিভ জেনারেট করে, তৈরি করে। এদেরকে বলা হয় গ্রিভান্স অ্যাম্পলিফায়ার। গ্রিভান্স অ্যাম্পলিফায়ার মানে তার ক্ষোভ, বিক্ষোভ, এটাকে বহুগুণে বাড়ায় দেয় দোকানদারেরা। গণপরিবহন, মসজিদ, এবং এরা র্যাপিড মোবিলাইজার, খুব দ্রুত জনমতকে মোবিলাইজ করতে পারে। এদেরকে
ওকে গাইস, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা আপনারা ধৈর্য করে শুনেছেন। অ্যাকচুয়ালি আমি রিয়াকশন ভিডিও নতুনভাবে তৈরি করছি, আমার পূর্বে কোনো অভিজ্ঞতা নাই, যার জন্য আমার রিয়াকশন টাইপগুলো যথাযথ ইনফরমেশন আপনাদের সামনে প্রোভাইড করতে পারছি না। আপনারা যদি সাপোর্ট করেন তো অবশ্যই আমি আরও সামনে খুব ভালো রিয়াকশন টাইপ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। এছাড়াও বিভিন্ন ভিডিওর মধ্যে একটু একটু আলাপ আলোচনার মাধ্যমে কিছু খুঁটিনাটি বিষয়গুলো বের করে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।